আসসালামু আলাইকুম, আমি Homemaker munna vlogs-এর মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকেই আমার এই ভিডিও দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করে দিলাম গতকালের ভিডিওর পর থেকে। তো গতকাল বলেছিলাম কিছু মুদি সদাই এনেছিল, তো মুদি সদাইয়ের মধ্যে এগুলো দেখাচ্ছি। আরও অন্যান্য জিনিস এনেছিল, সেগুলো অবশ্য খান সাহেব রেডি করে রেখে দিয়েছেন, মানে উনি জানতেন কোনটা কোনখানে থাকবে, তার জন্য উনি আবার ঠিক করে রেখে দিয়েছিলেন। তো আমার যেটা রান্নাঘরে রাখার সেটা আমি এখানে রেখে দিচ্ছি। তো এখানে দুই ধরনের লবণ, একটা হচ্ছে গিয়ে মোটা লবণ আর একটা হচ্ছে গিয়ে চিকন লবণ। মোটা লবণটা দিয়ে আমি বিশেষত মাছ ধুই, আর চিকন লবণটা রান্নার কাজে বা যদি কেউ কাঁচা লবণ খায় তাহলে সে কাজে ব্যবহার করা হয়। চা পাতা এনেছেন আর আমাদের মৌরি এনেছেন, আর এনেছেন এক কেজি চিনি। চিনি আছে, তারপরে বললাম যে এক প্যাকেট নিয়ে আসার জন্য, তো নিয়ে আসলো। তো মোটা লবণটা তো আমার শেষ হয়ে গিয়েছিল, তো সেটাও রিফিল করে নেব। বয়ামটা ধুয়ে রেখে দিয়েছি, সেটা শুকিয়ে গিয়েছে। আর মৌরিটা এটার মধ্যে নিয়ে নিচ্ছি একটা বোলের মধ্যে, তারপর পানি দিয়ে ভিজিয়ে রেখে দেবো। তাহলে এটার মধ্যে যদি বালি টালি থাকে তাহলে সেটা সফট হয়ে যাবে। হাত দিয়ে একটু ঘষে টষে দিলে বা মথে নিলে বালিটা সরে যাবে। তারপর ভালোভাবে স্ট্রেনারে করে আমি ধুয়ে নিয়ে সেটা অবশ্য শুকিয়ে নেব। তো সব সময় কিন্তু এভাবেই করে থাকি। আর আমার আসলে দেখার উদ্দেশ্য হচ্ছে আপনারাও যেন এটা খাওয়ার অভ্যাসটা করেন, তাহলে কিন্তু আপনারাও অনেক উপকৃত হবেন। তো বিশেষত মুখে যাদের গন্ধ হয়, অনেক সময় গ্যাস্ট্রিক থেকেই কিন্তু মুখে গন্ধ হয়, সেটা দূর হবে, পেটের গোলমাল দূর হবে, উচ্চ রক্তচাপ দূর হবে, অনেক কিছুই অনেক কিছুই কিন্তু এটাতে আপনারা উপকৃত হবেন। আর আমি অত ভালো জানি না, আপনারা গুগল সার্চ দিলে পেয়ে যেতে যাবেন কি কি উপকার পাচ্ছেন। তো যাই হোক, আমি সেটা রেখে দিলাম আর সেটা গুছিয়েও নেব রান্নার ফাঁকে ফাঁকে, যেহেতু আমি আসরের নামাজের পরে কিন্তু চলে আসছি রান্নাঘরে, কারণ আগেই সব কিছু গোছানো আছে। এবার কেবল মানে ভাজা পোড়ার কাজগুলো বা ইফতারি কাজগুলো করে নেব। আর শরবতের দায়িত্বটা আমার মেয়ে নিয়ে নিয়েছেন, ফল ফ্রুটস কাটার দায়িত্ব খান সাহেব নিয়ে নিয়েছেন, তো সেটার কাছে আর আমাকে যেতে হচ্ছে না, কেবল রান্নাঘরের কাজটা আমাকে করতে হচ্ছে। তো এখানে মোটা লবণটা এই যে বয়ামে রেখে দিলাম। আর হচ্ছে গিয়ে আমি এবার যে ডালটা ব্লেন্ড করে রেখে দিয়েছি, এখানে খেসারি এবং মশারি দুইটাই মিক্স করা। তো আমি তেমন কিছু অবশ্য দেই না, এই যে পেঁয়াজু বা চপটপ বানাতে গেলে একদম নর্মাল হাতের কাছে জিনিসপত্র দিয়েই আর খুব কম মশলায় তৈরি করি, আর খেতে কিন্তু খুব ভালো হয়। তো লবণটা মনে হচ্ছে একটু বেশি হলো, তো লবণটা একটু তুলে নিলাম। আর হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম জোয়ান বা আজওয়াইন। এটা হচ্ছে গিয়ে এটা খেলে আপনার পেটের বা গুড়গুড় শব্দটা কম হবে বা গ্যাস্ট্রিকের প্রবলেমটা একটু কম হবে, তার জন্য আসলে দিয়ে দেওয়া আর কি। আর ভাজা পোড়া খেলে এমনিতেই আমাদের পেটের অবস্থা খারাপ হয়ে যায়, কারণ আমাদের ইঞ্জিনগুলো দিন দিন দিনই কিন্তু ভেজাল খেতে খেতে এতটাই দুর্বল হয়ে গিয়েছে, এখন যেটা খাই সেটাতেই প্রবলেম। ভালো জিনিস তো একবারই শ্যুট করে না, কি আর বলবো। তো এখানে এই যে তেলটা আমার আগেই ছিল কড়াইতে, কারণ তার আগের দিনও কিন্তু মানে ভাজা পোড়ার কাজটা হয়েছিল, যার জন্য থেকে গিয়েছে। আর এবার এখন আমি মানে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। তো আমি কিন্তু আবার এই পেঁয়াজু ভাজার পরে আমি কিন্তু চপটাও ভেজে নেব, তারপর হচ্ছে গিয়ে ছোলা বুটটাও ভুনা করে নেব। তারপরে একদম পরে গিয়ে হচ্ছে গিয়ে মানে তেলটা চেঞ্জ করব, যেহেতু আমার এখানে কি বলে চপ, তারপর হচ্ছে পেঁয়াজু ভাজার পরে একটু মানে পোড়া পোড়া জিনিস হয়ে গিয়েছে, যার জন্য তেলটা চেঞ্জ করব। তাই আবার আমি কড়াইটা ধুয়ে টুয়ে আবার নতুন করে ভাজা পোড়ার কাজটা করব, মানে বেগুনিগুলো ভেজে নেব। তো এই তো পেঁয়াজুগুলো ভেজে নিচ্ছি এক এক করে, আর একটু কড়া করে ভাজতে হয়, কারণ খান সাহেব কিন্তু মুচমুচে জিনিসটা বেশি পছন্দ করেন। উনি একটু সফট খাবারটা একটু কমই খান, যেমনটা হচ্ছে গিয়ে আমরা যখন মুড়ি মাখাই উনি কিন্তু মুড়ি মাখাটা খান না, উনি কী করে আলাদা মুড়ি রাখেন, আলাদা পেঁয়াজু, আলাদা চপ, এমনটা করেন। তো যাই হোক, উনি ওনার মতো খায় আর আমি আমার বাচ্চাদের সাথে মেখে চোখেই খেতে পছন্দ করি আর কি। তাই তো ছোলা বুটটাও কিন্তু আমার বোনা হয়ে গেছে একদম। প্রতিদিন অল্প অল্প করে কিন্তু আমি ছোলা বুটটা নেই, সাথে ছোট্ট দুইটা আলু দেই, তাহলে বুটটা হয়ে যায় আর কি। আর দিনেরটা দিনেই করি, আসলে ফ্রোজেন করি না, যেহেতু এটা প্রতিদিনই করতে হবে, এটা আমার টার্গেট থাকে। তো সেহরি খাওয়ার পরে কিন্তু আমি ডাল বুট এগুলো ভিজিয়ে রেখে দিই, আর গোসলের আগে সব রেডি করে রেখে দিই, পরে এসে কেবল রান্নাটা বসিয়ে দিই। যেহেতু গ্যাসে আমার মানে আগুনের সমস্যা হচ্ছে না আর কি, অনেক অনেক জায়গায় তো গ্যাসই থাকে না, যার জন্য মানুষের রান্নাবান্না করতে একটু অসুবিধাই হয়। তো এই যে দেখেন আমি কিন্তু কড়াইটা মানে আবার নতুন করে ধুয়ে টুয়ে রেডি করে নিলাম, আর নতুন তেল দিয়ে দিলাম। আগের তেলটা কিন্তু সরিয়ে নিয়েছি, ঠান্ডা হয়ে গিয়েছিলো তারপরে সরিয়ে নিয়েছি। তাই তো বেগুনিগুলো ভেজে নিচ্ছি। আর এই বেসনটা কিন্তু আমি বাসায় রেডি করেছি। বেসনটা এবার আমার মনে হচ্ছে, আমি তো ভেবেছিলাম অল্প করে করি, আমার হয়তো বা খাওয়া যাবে না, কিন্তু এখন দেখা যাচ্ছে যে মানে বেগুনির অপার কেবলই আসতেছে। খান সাহেব তো গতকালও বলতেছে বেগুনি বানাবা না, মানে আজকেও বলতেছে একটু বেগুনি বানায়ও। কিন্তু আজকে কিন্তু আমাদের বাড়িতে মানে আমার শ্বশুর বাড়িতে আর কি পুরো বাড়ি মিলিয়ে এক ওনাদের দোয়ার আয়োজন করা হয়, তারপরে খাবার খাওয়ানো হয়, আর প্রত্যেকের ঘরে ঘরে খাবারটাও দেওয়া হয়। তো ভাবলাম যে যেহেতু বাড়িতেই যাচ্ছে আর খাবারটা নিয়ে আসবে, ফ্রুটস ট্রুটস কিছু একটা খেয়ে নেব, শরবত খাবো, তারপরে বাড়ি থেকে যা নিয়ে আসবে তবরক হিসেবে সেটা খেয়ে নেব। কিন্তু না, বলতেছে একটু বেগুনি বানাইও, অন্য কিছু না বানাও, একটু বেগুনি আর পেঁয়াজু বানাও। তো কী করবো, বেগুনিও বানিয়েছি, পেঁয়াজুও বানিয়েছি, আলু নিয়েও বানিয়েছি। আগামী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করবো সেটা। তারপরে মানে সব কিছুই, কেবল ছোলা বুটটাই বাদ ছিল আর কি। তাই তো বেগুনিগুলো আমি ভেজে নিচ্ছি, আর খুব মুচমুচে হয় কিন্তু আমি যেভাবে করে নিয়েছি। তো আবারও বেসনটা আমাকে করতে হবে, তো উনি বলতেছে আবারও বেসনটা করে নিও, তা আর তোমার ব্লেন্ডার করতে অসুবিধা হলে আমি না হয় দোকান থেকে তুমি পরিমাণটা ঠিক করে দিয়ে দিও, আমি দোকান থেকে ভাঙিয়ে নিয়ে আসবো। তো বললাম যে না সমস্যা নাই, আমি ঘরে রেডি করে নেব। তো এই তো আমার বেগুনিগুলো আর এক এক করে ভেজে নিচ্ছি। আর দেখেন তেলটা চেঞ্জ করেছি, তারপরেও কিন্তু তেলের মধ্যে একটু পোড়া ভাবটা আসলে থেকেই যায়। তো কী আর করা, আর ভাজা পুরি খেতে গেলে এমনটাই হয়। আর সয়াবিন তেল আসলে আমরা তো রান্নার কাজে ব্যবহার করি না, কেবল ভাজাভুজির কাজে ব্যবহার করে থাকি। তো ভিডিওটা এ পর্যন্ত যে দেখেছেন কিন্তু লাইকটা দেন নাই, তো দয়া করে লাইকটা দিয়ে দেবেন। তো অনেকেই অবশ্য দিয়ে দেন, যারা দিয়ে দেন তাদের কথা আমি একদমই বলছি না, যারা ভুলে যান তাদের কথাই বললাম, একটু স্মরণ করিয়ে দিলাম এই আর কি। তো অনেকে আসলে সাবস্ক্রাইব করে চ্যানেলে আসে নতুন, একটা হয়তো বা ভিডিও দেখে তারপরে বলে যে সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, সাপোর্ট দিয়ে যাবেন, আমি আপনাকে সাপোর্ট করব। কিন্তু একটা ভিডিও দেখে উনি এটা কমেন্টস করে যান, সাবও করেন, তারপরে ওনাকে আর খুঁজে পাওয়া যায় না। তো আমিও আর যাই না, মানে আমার কথা হচ্ছে দুই তিনটা ভিডিও দেখুক, একটু ধৈর্যের পরীক্ষা নেই, তারপরে ওনার কাছে আমিও চলে যাব, আমি তারপরে রেগুলার ওনার ভিডিও দেখব। কিন্তু পরে দেখলাম যে একটা দেখে উনি খুব বিরক্ত হয়ে গিয়েছেন, ধৈর্যের বাদ বা ধৈর্যের সীমানাটা ওনার ওই পর্যন্তই। তো ভাবলাম যে থাকা, আমার আর যাওয়ার দরকার নেই, এত অধৈর্যশীল বন্ধুবান্ধবের আমার প্রয়োজন নেই, আমি একটু ধৈর্যশীল বন্ধুবান্ধব চাচ্ছিলাম এই আর কি। তারপরে এই তো ইফতার নিয়ে বসে পড়লাম। আর কিছুটা বেসন থেকে গিয়েছিলো, এই যে ছোটো ছোটো করে আমি আবার পুরি আকারে ভেজে নিয়েছি। এগুলো খেতেও কিন্তু খুব মানে মজা হয়েছিল, আমার ছেলের খুবই পছন্দ। তো ও কিন্তু এগুলোর মধ্যে আবার বুট, তারপর হচ্ছে গিয়ে খিরাই এসব ঢুকে ঢুকে ও আবার খাচ্ছে, একটু কামড় দিয়ে এটাকে পকেটের মতো বানিয়ে তারপর এটার মধ্যে মানে বুট টুট দিয়ে তারপর আবার খাচ্ছে। তো এই তো বড় মগে এক মগ শরবত বানাই, আর প্রতিদিন একটা শরবতই বানাই, তাহলে হয় কি তৃপ্তি সহকারে খাওয়া যায়। দুই তিন আইটেম হয়ে গেলে হয় কি পানি খেতে খেতেই কিন্তু আর অন্যান্য খাবার খেতে ভালো লাগে না। তো অনেকেই বলে যে ইফতার খেতে নাকি ভালো লাগে না, পানি খেলে আর ইফতার খাওয়া যায় না, বাজা পোড়া খাওয়া যায় না। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু প্রতিনিয়তই এই পর্যন্ত যা বানিয়েছি তা খাচ্ছি, একটুও নষ্ট হচ্ছে না। তার বেগুনিগুলো কিন্তু আবারও বলছি খুব মুচমুচে হয়েছিল, খেতে খুব ভালো লেগেছিল। আর সব শেষে কিন্তু আমাদের তরমুজটা থাকে। এই তো বেগুনি খাবো, তারপরে কিছুটা পেঁয়াজি খা পেঁয়াজও খাবো, তারপর হচ্ছে গিয়ে সপ, তারপরে পেঁয়াজু, বুট এগুলো মাখিয়ে মানে একটু ভেঙে টেঙ্গে মুড়ি দিয়ে মাখিয়ে খেয়ে নেবো। আর খান সাহেব কিন্তু আলাদা খাবেন, উনি তো আমাদের সাথে মেখেও আসলে ওইভাবে খাবেন না। আমার ছেলে আবার একদম মথে খায়, তো ওকেও নিষেধ করেছি যেন একদম মথার দরকার নেই, আমি যেভাবে মেখে দেবো ঠিক সেভাবে যেন খেয়ে নেয়। আর এই যে এগুলো দেখেন, এই যে শুধু বেসন দিয়ে যেগুলো বানিয়েছি এগুলোর ভিতরে কিন্তু কিছু নেই, কিন্তু খুব মজা হয়েছিল খেতে। তো দেখেন ঘরের তৈরি জিনিস আর নিজ হাতে সম্পূর্ণ জিনিস, তার জন্যই মনে হয় এত বেশি তৃপ্তি সহকারে খেতে পারতেছি না কি জানি না। তো আলহামদুলিল্লাহ এই পর্যন্ত যতটা রোজা গেল আলহামদুলিল্লাহ বাচ্চারা ঠিকঠাক মতো এই রোজাগুলো রাখতে পেরেছে, তার জন্য আল্লাহর কাছে শুক্রিয়া। তারপরে চলে আসলাম আবারও মানে ইফতারের পরে একটু রেস্ট নিয়ে চলে আসলাম। এর মধ্যে চা খাওয়া হয়ে গিয়েছে আমাদের, দুধ চাই বানিয়ে খাই এখন, আর সেহারিতে খাই না। আগে সেহারি সেহারিতে সময় অবশ্য চাটা খেতাম, এখন দেখা যাচ্ছে যে একটু তাড়াহুড়ো হয়ে যায় সেহারির টাইমে, তো তার জন্য সন্ধ্যা রাত্রে আসলে চাটা খেয়ে নিচ্ছি আর কি। আর খান সাহেবকে কেবল একটু লাল চা বানিয়ে দিই সেহারির টাইমে। তো এখানে আমি পাবদা মাছ আর হচ্ছে গিয়ে আলু টমেটো দিয়ে রান্না করে নিচ্ছিলাম। আর পাবদা মাছগুলো ভাজতে গিয়ে আমার দফা রফা হয়ে গিয়েছে, ফ্লোরের মধ্যে তেলের ছিটা পড়েছে, জানালা টানালা সব কিছু পড়ে গিয়েছে। পরে ঢাকনা দিয়ে দিয়ে অবশ্য ভেজেছিলাম। আর এই যে দেখেন আমি কিন্তু মৌরি ধুয়ে নিয়েছি। আর এই যে এটো থালা প্লেটগুলো এগুলো ধুয়ে নেবো আস্তে আস্তে। আর ওইদিকে আমার রান্নাটা হয়ে যাবে, তারপর আমার রান্নাঘরের কাজ কমপ্লিট হয়ে যাবে। তো মানে এই এটো থালা প্লেট দিয়েই আজকে আপনাদের কাছ থেকে আমি বিদায় নেব। কিছু করার নেই, আমি অফ ক্যামেরা এগুলো ধুয়ে নেব। তার আগেও কিন্তু অনেকগুলো ধুয়েছি, ওই যে দেখেই বুঝতে পারতেছেন সেলফে আছে। তো আজকের ভিডিওটা আমার এ পর্যন্তই। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।